মহালয়ের ওই অমাবস্যা, আজকের এই যে পূর্ণতিথি, সেজন্য আমরা এসেছি আজকের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওর ঠাকুরদা মারা গেছে, সেই তর্পণ করতে এসেছে আমার হাজবেন্ড।
স্নান করার জন্য লাইন পড়েছে, দেখো কত মানুষের, প্রচুর মানুষের লাইন পড়েছে। ওয়াও! আমার পেছনে এই যে ঘাট দেখতে পাচ্ছ, এই ঘাটটি প্রায় আজ থেকে একশো তিরানব্বই বছর আগে এই ঘাটটি তৈরি হয়েছিল। তখন এই ঘাটটির নাম ছিল বাবু রাজচন্দ্র দাস ঘাট। পরে এটিকে কিন্তু বাজে কদমতলা ঘাট হিসেবেই অনেকেই চিনত বা জানতো। আঠেরোশো তিরিশ সালে রানী রাসমণি এই ঘাটটি তৈরি করেছিলেন ওনার প্রয়াত স্বামী রাজচন্দ্র দাসের স্মৃতির উদ্দেশ্যে। বাবু রাজচন্দ্র দাস তখনকার জানবাজারের জমিদার ছিলেন। পরে কিন্তু এই বাবু রাজচন্দ্র দাস ঘাটটি পুরো কথাটা এইভাবে কেউ বলছিলেন না, শুধু বাবুটাকেই রেখে বাবু ঘাট হিসেবেই এই বাবুঘাটটি পরিচিতি লাভ করেছিল বা লাভ হয়েছিল। বাবু শব্দের অর্থ হচ্ছে তখনকার দিনে সম্ভ্রান্ত পরিবারের পুরুষ ব্যক্তিদেরকে বাবু বলে সম্বোধন করা হতো, আর সেই থেকে কিন্তু এই ঘাটটির babughat নামেই পরিচিতি। হিন্দু ধর্মের বিভিন্ন রীতিনীতি এই ঘাটে মানা হয়ে থাকে বা এই ঘাট সংলগ্ন সমস্ত জায়গায় কিন্তু হিন্দু ধর্মের কিছু রীতিনীতি এখানে পালন করা হয়ে থাকে। গুড মর্নিং, তোমাদের সবাইকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আমি এই মুহূর্তে আকাশবাণীর সামনে আছি। আকাশবাণী আমার পাশে দেখতে পাচ্ছ যে বিল্ডিং, ওই বিল্ডিং হচ্ছে আকাশবাণী বিল্ডিং। আর ঠিক সামনে আমার এদিকে যদি যাই, ডান হাতে ভবানী ভবন আছে, তার পাশে হাইকোর্ট আছে, আর বাঁদিকে সামনে গেলেই আর কি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। আজকের আমি যাচ্ছি, সামনেই হচ্ছে গঙ্গা নদী, নদীর যে পার বা কিনারা যেটা আর কি, ওই জায়গার নাম হচ্ছে babughat. আজকের মহালয়া, আজ দেবীপক্ষের শুরু বা সূচনা হয়েছে। তোমাদের সবাইকে মহালয়ার শুভেচ্ছা, অগ্রিম দুর্গাপুজোর অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের এই বাবুঘাটে কিছু অ্যাক্টিভিটিস হয়ে থাকে, কি কি ধরনের অ্যাক্টিভিটিস হয়ে থাকে এই বাবুঘাটে সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। আমিও এর আগে কখনো বাবুঘাটে আসিনি, মানে এই মহালয়ের দিনে আর কি, আজকের মহালয়া সকাল থেকে মানে ভোর থেকে কিন্তু এই গঙ্গা নদীতে আর কি স্নান টান করেন আর কি। শুনেছি পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করা হয় এখানে গঙ্গা পাড়ে। মহালয়াতে আমি এই প্রথমবার যাচ্ছি, ইভেন তোমাদেরকেও নিয়ে যাচ্ছি, সঙ্গে থেকেও। প্রচুর মানুষ কিন্তু এখানে, অনেকেই স্নান করতে যাচ্ছেন, অনেকে স্নান টান করে তাদের যে সমস্ত কাজকর্ম আর কি সেগুলো করে ফিরছেন।
তো সম্ভবত আরও ভিড় ছিল সকালে, এখন দশটা বাজে। আমার উদ্দেশ্য এখানে আসার ছিল না, আমি সকালে সুন্দরবনে বেরিয়েছিলাম। আমার বাড়ি থেকে প্রায় দেড় ঘন্টা ট্রেন জার্নি করে লক্ষ্মীকান্তপুর স্টেশনে গিয়েছিলাম। ট্রেন থেকে নেমে যেখানে যাচ্ছিলাম রামগঙ্গার উদ্দেশ্যে, তো জাস্ট গেছি, এক দেড় মিনিট আগে বাস ছেড়ে চলে গেছে। তো সেই বাসটা ছেড়ে যাওয়ার পরে পরের যে বাস ছিল, নেক্সট বাস প্রায় এক ঘন্টা পরে ছিল আর কি। তো ওদিকে এক ঘন্টা মানে অনেকটাই, ওই বাসে করে যেতে হতো রামগঙ্গা, সেটা প্রায় দু ঘন্টার আশেপাশে জার্নি ছিল। রামগঙ্গা থেকে আমি যে নৌকোতে যেতাম সেই নৌকোতেও লাগতো প্রায় আড়াই ঘন্টার আশেপাশে। তো ওদিকে আধা ঘন্টা এক ঘন্টা লেট হওয়া মানে অনেক অনেকটা চাপের। এই হচ্ছে Kolkata হাইকোর্ট আমার ঠিক ডান দিকে, আর ঠিক বাঁ দিকে যদি এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। এটা হচ্ছে ইন্ডোর স্টেডিয়াম। আর আউটডোর স্টেডিয়াম যেটা, সেটা হচ্ছে ক্রিকেট খেলা, সেটাই ঠিক এর পেছনেই আর কি, ওপারে। Thank you. তো এই যাচ্ছিলাম হেঁটে, তো বাবাকে দেখলাম, বাবা বলবো না কি বলবো জানি না, সবাই বাবা বলছে। তো ওই বাবা বেশ বড় একটা শঙ্খ নিয়ে, শাঁখ নিয়ে আর কি, বেশ ভালো আওয়াজ কিন্তু, কান ফান জ্বলে যাওয়ার মতো আওয়াজ। আপনারা কোথা থেকে আসছেন?
ভাষা চোদ্দ নম্বর থেকে।
কোথা থেকে?
ভাষা চোদ্দ নম্বর থেকে, কল্যাণ মন্দির কাছ থেকে।
ভাষা, ভাষাটা নাম শোনা শোনা লাগছে, কোথায়?
ভাষা চোদ্দ নম্বর, যেখানে স্বামীনারায়ণের মন্দির আছে না, স্বামীনারায়ণ মন্দির আছে না, কল্যাণ মন্দির।
আচ্ছা পৈলান, আচ্ছা আচ্ছা। তো ওই কাকিমারা দিদিরা আসছেন, ভাষা বলছে পৈলান মন্দির আছে এদিকে আমতলার ওদিকে যেতে পারে, ডায়মন্ড হারবার রোডের ওপরে, তো ওদিক থেকেই আসছেন। তো এখানে কি স্নান টান করার উদ্দেশ্যে আসছেন না এমনি কোনো থাকে না?
হ্যাঁ হ্যাঁ, চান করবো। না না, চান করবো।
আচ্ছা, শুধু স্নান করার করবেন না? আচ্ছা আচ্ছা, সবাই এনারা পার্টিকুলার এসছেন স্নান করার জন্য।
না না, চান করবো বলে। হ্যাঁ
অনেকেই আসেন কিন্তু আবার পূর্বপুরুষের জন্য পিণ্ডদানের এরকম কিছু আছে না, তর্পণ।
হ্যাঁ হ্যাঁ, ওটা তর্পণ বলে। হ্যাঁ, আমরা তর্পণ করবো না।
আচ্ছা আচ্ছা, ওগুলো তর্পণ বলে। আচ্ছা আচ্ছা, আমি জানতাম না, জানতাম ভুলে গেছিলাম। পূর্বপুরুষের উদ্দেশ্যে যে পিণ্ডদান করা হয় সেটাকে তর্পণ বলে, কাকিমার থেকে জেনে নিলাম, ধন্যবাদ আপনাকে। আর এখানে দেখো জাস্ট আমরা কিন্তু বাবুঘাটের ঠিক সম্মুখে চলে এসেছি। আর এখানে প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ দেখতে পাচ্ছ। বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি খোল করতাল নিয়ে আর কি হরে কৃষ্ণ গান টান করছেন এখানে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এটা কৃষ্ণ গোপাল, আচ্ছা।
গোপাল, হ্যাঁ।
জয় ভোলা। এই babughat চত্বরে এই যে এই মুহূর্তে যে ভিড় দেখছো বা যত মানুষের আগমন দেখছো, ঠিক আজকের কিন্তু অনেক কম এই তুলনামূলক আর কি। babughat এ এর আরেকবার কিন্তু এত ভিড় হয়, সেটার সময় হচ্ছে ছট পুজো, যেটা এই ছট পুজো হচ্ছে বিহারিদের জন্য আর কি, বিহারিদের একটা মেন পুজো বলা যায় ছট পুজো। সেই ছট পুজোতে আমি একবার এসেছিলাম, মানে অনেক বেশি ভিড় ছিল, অনেক অনেক। এখানে কোথাও পা গলানোর বা দাঁড়ানোর জায়গা ছিল না। সেই তুলনায় কিন্তু এই মুহূর্তে এখানে ভিড়টির কম আছে দেখতে পাচ্ছি, অনেক কম সেই তুলনায়। এই যে বিল্ডিং দেখতে পাচ্ছ, ওপারেই হচ্ছে ঘাট, আর ঠিক তার সামনেই আর কি এখানে যে তর্পণ যেটাকে বলে আর কি, পূর্বপুরুষদের উদ্দেশ্যে যে পিণ্ডদান করে, তো সেই ধরনের কাজকর্ম কিন্তু এখানে এই দাদারা কাকুরা করে করছেন আর কি। সেগুলো দেখতে পাচ্ছ, এদিকে আছে ওদিকে আছে, লাইন দিয়ে টোটালটাই হচ্ছে এই তর্পণ করছেন এনারা লাইন দিয়ে। তোমাদেরকে একটু ঘাটটা ঘুরে দেখাই, ঘাটটা কেমন। ঘাটে ভিড় দেখো, প্রচুর ভিড়, নামা যাবে না, এদিকে ভিড় ওদিকে ভিড় সেদিকে ভিড়। জাস্ট গঙ্গার পাশে চলে এলাম, আর দেখতে পাচ্ছ। আর এই যে উপরে ব্রিজ আছে একটা, এই ব্রিজ দিয়েও তোমাদেরকে দেখাবো একটু পরে, আগে তোমাদের নিচ থেকে একটু দেখিয়ে নিই। এই যে ব্রিজ দেখতে পাচ্ছ ওদিকে, আমার ডান দিক থেকে বাঁ দিকে যে ব্রিজটা যাচ্ছে, ওই ব্রিজে করে ডান দিক থেকে বাঁ দিকে সোজা গেলে প্রিন্সেপ ঘাট। তোমরা ওই প্রিন্সেপ ঘাটের নাম অনেকে শুনে থাকবে বা জেনে থাকবে। ভিড় দেখো, স্নান করার জন্য লাইন পড়েছে, দেখো কত মানুষের, প্রচুর মানুষের লাইন পড়েছে। ওয়াও! এখানে শুধু যে এই চত্বরে স্নান টান হচ্ছে এমনটা না, আমার ঠিক বাঁদিকে এখান থেকে মোটামুটি আড়াইশো থেকে তিনশো মিটার যদি বাঁদিকে হেঁটে যাওয়া যায়, ওদিকে হচ্ছে যেখানে babughat এ সন্ধ্যা আরতি হয়ে থাকে, সেই ঘাটেও কিন্তু প্রচুর মানুষের ভিড় বা সমাগম। তো ওখানেও একবার যাবো দেখতে, ওখানে কেমন ভিড় বা কেমন কি হয়ে হচ্ছে ওখানে। তো এই মুহূর্তে এখানকার যে পরিস্থিতি দেখতে পাচ্ছ, আর একটা জিনিস দেখতে খুব বাজে লাগছে, গঙ্গা দিয়ে যে সমস্ত নোংরাগুলো ভেসে যাচ্ছে তার মধ্যেও কিন্তু মানুষজন এখানে স্নান টান করছে, সেটা খুব খারাপ দৃষ্টিকটু আমার কাছে মনে হচ্ছে।
এই ঘাটে যেমন মানুষকে দেখতে পাচ্ছি, আর ঠিক উল্টো দিকে একটা ঘাট আছে, জানি না তোমরা এই ক্যামেরাতে দেখতে পাচ্ছ কি না, মানে ওটা হাওড়ার মধ্যে পড়ছে, গঙ্গার ওপারেই। ওখানেও কিন্তু প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছি এখান থেকে। ওরে বাবারে, প্রচুর ভিড়। অ্যাকচুয়ালি এখানে যে কারোর সাথে কথা বলবো, কেন এসছেন, মানে কি কারণে এসছেন, তো সবাই দেখছি যে যার কাজে মানে ব্যস্ত, তো ওইভাবে কথা বলা সম্ভব হবে না আর কি। আমার পেছনে এই যে ঘাট দেখতে পাচ্ছ, এই ঘাটটি তৈরি হয়েছিল আঠেরোশো তিরিশ সালে, প্রায় দুশো বছর হয়ে গেছে এই ঘাটের বয়স। মানে বুঝতে পারছো, প্রায় দুশো বছরের স্মৃতি কিন্তু এই ঘাট বহন করে যাচ্ছে এই গঙ্গা নদীর পাড়ে। আর এখানে প্রশাসনের লোকজনরা আছে, সামনে নৌকোতে গার্ডটা দিচ্ছে, ইভেন স্পিড বোটও টল দিয়ে বেড়াচ্ছে, সেটা দেখতে পাচ্ছি। আর প্রচুর মন্ত্র উচ্চারণ হচ্ছে এদিক দিয়ে ওদিক দিয়ে সেদিক দিয়ে, তো একটা জগা খিচুড়ি টাইপের হয়ে যাচ্ছে, কে কি বলছে ঠিক বোঝা যাচ্ছে না। এই ঘাটে যদি অন্য সময় আসো তোমরা দেখতে পাবে ঠিক এরকম জায়গাতে সর্ষের তেল দিয়ে একদম মালিশ করা হয়, মানে মাসাজ করা হয় কিন্তু অন্য সময়। আর সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত দেখেছি আমি, যদিও আমি কখনো করিনি। তো বাইরে চলে এলাম, যে ব্রিজটা নিচ দিয়ে দেখাচ্ছিলাম, ওই ব্রিজের ওপরে উঠি ওপর থেকে তোমাদেরকে একটু দেখাবার চেষ্টা করি। প্রচুর মানুষ এসছে কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে বসে খাওয়া দাওয়া করছে বা করেছে, পুরো নোংরা করে রেখে দিয়েছে। এইখানে দেখো, জানি না কোনো প্রসাদ তোসাদ না খাবার দাবার, পুরো ক্যাচড়া ক্যাচড়া করে রেখেছে, পুরো জঙ্গল করে রেখেছে। আর যেখানে স্নান করছিল ওখানে সবার সামনে বলছিলাম না, মানে এত নোংরা ফেলেছে। এই পেছনে যত দোকানপাট দেখতে পাচ্ছ, এই দোকানপাট থেকেই বা সাধারণ মানুষ মানুষ যারা ঘুরতে আসেন আর কি, তারাও কিন্তু ওই প্লেট আগরুম মাগরুম যত রকমের আবর্জনা নোংরা সব কিন্তু ওই গঙ্গাতে গিয়ে ফেলে, তো আবার সেখানে গিয়ে স্নান করে। এটা কতটা ঠিকঠাক আমি জানি না। তো ওখানে যেতে গেলে, যেখানে যেতে চাইছি আর কি, ব্রিজটার উপরে যেতে গেলে ঠিক এখান দিয়ে যেতে হয়। আর পাশেই কিন্তু এখানে রেল লাইন আছে বা ট্রেন লাইন আছে, তোমরা জানো কিনা জানি না। এটাই হচ্ছে চক্র রেল বলে আর কি, কলকাতার মধ্যে ঘুরে বেড়ায়, কলকাতার পাশ দিয়ে। এই যে পাশে ঘাট দেখতে পাচ্ছ, এই ঘাট থেকে ওপারে যাওয়া যায় হাওড়ার উদ্দেশ্যে আর কি। আর এই হচ্ছে welcome Babughat foot over bridge. আচ্ছা, এটা babughat ফুট ব্রিজ আর কি, বেশ ভালো বানিয়েছে। আমি বছর দুয়েক আগে এই ব্রিজে একবার এসেছিলাম, তো এখানে দেখছিলাম সন্ধ্যাবেলায় করে খুব সুন্দর লাইট, মানে লাইট টাইট জ্বলে আর কি, লাইটিং লাগানো আছে, তো খুব ভালো লাগে। আর প্রচুর মানুষ বিকেলে করে এই ব্রিজের উপরে দাঁড়িয়ে থাকে, গল্প করে, আড্ডা মারে, বন্ধু বান্ধবরা মিলে আসেন, তো সেটা একটা ভালো লাগা। আর এই দেখো এখান থেকে তোমাদেরকে দেখায়, নিচে ঘাট দেখতে পাচ্ছ, ঘাটে প্রচুর মানুষ আসছে নামছে, প্রচুর মানুষ এসছে কিন্তু।
দেখতে পাচ্ছ প্রচুর মানুষ। ইভেন তোমাদেরকে যদি আমি এপারে দেখাই, জানি না এপারে দেখা যাবে কি না, এপারে কেউ আসছে এসছে কি না। এই যে এখানে দেখতে পাচ্ছ সব স্নান করছে। পুরুত মশাই আছে সম্ভবত, এনাদেরকে আর কি তর্পণ করাচ্ছেন, মানে মন্ত্র উচ্চারণ যেগুলো করে সেগুলো ওখানে এক দেখতে পাচ্ছি এক পুরুত মশাইকে, এক দাদাকে আর কি ওসব করানো যে সমস্ত অ্যাক্টিভিটিসগুলো হয়। এদিকে অনেকে আবার স্নান টানও করছে দেখতে পাচ্ছি। তো বিভিন্ন অ্যাক্টিভিটিস হচ্ছে আর কি এই মুহূর্তে এখানে। এখানে দেখো প্রচুর মানুষ স্নান করে উঠে যাচ্ছে, প্রচুর মানুষ আবার আসছে। তো একটা অন্যরকম পরিবেশ এই মুহূর্তে এখানকার, অন্যরকম পরিবেশ, প্রচুর মানুষ কিন্তু সবাই স্নান করতে এসছে। আমার কোনো আইডিয়া ছিল না যে এখনও এইভাবে গঙ্গাতে লোকজন স্নান করতে আসে। দেখতে পাচ্ছি প্রচুর মানুষ, সবাই কিন্তু একেবারে ভক্তি ভরে প্রণাম করছে, আর যা যা কাজ আর কি করণীয় সেইগুলো কিন্তু একেবারে ভক্তি ভরে করছে। এই ভাইয়ের বাড়ি হচ্ছে দীঘার ওদিকে, ওর বাবা এখানে এসে তর্পণ করা, কেন ওদিকে হয় না? দীঘার ওদিকে কোথাও হয় না? না। আচ্ছা আচ্ছা, কলকাতার মধ্যে বাবুঘাটেই হয়, আশেপাশে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আর যদি বিহারে যাওয়া যায় তাহলে কিন্তু ওই গয়াতে হয়, গয়াতে যে নদী আছে ওই নদীতেই তর্পণ হয়। এই ভিডিওটা বেশি বড় করব না, জাস্ট তোমাদেরকে একটু দেখানোর জন্য আমি এলাম। ইভেন আমি নিজে কখনো দেখিনি, নিজে দেখবে বলেও এসেছি আর কি। তোমাদেরকে নিচ থেকে যারা বলছিলাম যে এই বাবুঘাটে স্নান তো হচ্ছে বা তর্পণের যে কাজকর্ম সেগুলো হচ্ছে, আর উল্টো দিকের যে ঘাট হাওড়ার দিকে, ওদিকেও জানি না তোমরা দেখতে পাচ্ছ কি না, ওই ঘাটেও প্রচুর মানুষের ভিড় ওখানে দেখতে পাচ্ছি, প্রচুর মানুষ ওই ঘাটেও আছে। মোটামুটি এই গঙ্গার আশেপাশে, বিশেষ করে এই babughat বলো, ওদিকে হাওড়া বলো, এই আশপাশটা কিন্তু প্রচুর মানুষ, যত যতগুলো ঘাট আছে এই প্রত্যেক ঘাটে কিন্তু কম বেশি মানুষ স্নান টান করছেন বা এই তর্পণের কাজগুলো করছেন। তবে বিশেষ করে বেশি মানুষ কিন্তু আমার পেছনে এই নিচে যে babughat, মেন babughat আর কি, এইখানেই লোকজন বেশি তর্পণ বা কি বলে স্নান টান সেগুলো বেশি বেশি করে করছে আর কি। আমার বাঁদিকে এই যে স্টেশন দেখতে পাচ্ছ, এই স্টেশনটা হচ্ছে babughat স্টেশন। ঠিক গঙ্গার পাশেই এরকম গার্ডেনের রাস্তা, বাগানের রাস্তা, তার পাশে হচ্ছে এটাই babughat স্টেশন আর কি। এই যে স্থান দেখতে পাচ্ছ বা এই যে প্লেস, এখানে প্রত্যেক দিন সন্ধ্যাবেলা থেকে ছটা থেকে আর কি এই গঙ্গার উদ্দেশ্যে আর কি আরতি করা হয়। এই যে এগুলো লাগানো আছে তাঁবু খাটানো টাইপের যেগুলো আর কি, এই সমস্ত জায়গা দাঁড়িয়ে বেশ একসাথে একসাথে আর কি দশজন পনেরো জনের ওপরে সব একসাথে আর কি আরতি করে থাকে প্রচুর। আমি একবার এসেছিলাম, ওই ভিডিও আছে, আমি একটা ভিডিও বানিয়েছিলাম বছর এক দেড়েক আগে সম্ভবত, এক্সাক্ট মনে পড়ছে না। তো এখানে দেখতে পাচ্ছি তর্পণ হচ্ছে পূর্বপুরুষের, কারোর বাবা বাবার জন্য, বাবা মায়ের জন্য, কেউ ঠাকুরদাদার জন্য, কেউ আরও পেছনের দিকেও করতে পারে। আমি জানি না আদৌ কত দূর পর্যন্ত তর্পণ করা যায়, মানে কত দূর পর্যন্ত আর কি তাদের স্মৃতির উদ্দেশ্যে বা আত্মার উদ্দেশ্যে এই পিণ্ডদান করা হয়ে থাকে, আমি নিজেই জানি না। বাবা মা পর্যন্ত জানি, বাবা মার জন্য অনেকেই আসেন এখানে। এখানে মানুষজন যে এসছে তার কারণ হচ্ছে ওখানে প্রচুর ভিড়, ওইখানে অনেক নোংরা তুলনামূলক, সেই তুলনায় এই ঘাটটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন আমার দেখে যা মনে হচ্ছে। তো যার জন্য অনেকেই এই ঘাটকে প্রেফার করছে, কারণ ওই ঘাটে দেখলাম প্রচুর পরিমাণে নোংরা নোংরা ভেসে যাচ্ছে, বস্তা ভেসে যাচ্ছে, খাবার যে প্লেট সাইডে পড়ে আছে, মানে দেখলে নামতে ইচ্ছে করবে না। তারপরেও ওখানে প্রচুর মানুষ। আপনি কী করতেছেন এখানে?
তর্পণ করব
কার উদ্দেশ্যে তর্পণ? কার উদ্দেশ্যে করে?
বাবা মা, বাবা মা, ঠাকুর দাদা, সব পূর্বপুরুষ।
মোটামুটি সবার উদ্দেশ্যে করে না? কত জেনারেশন পেছনে?
অত তো মনে নেই।
আপনি কত দূর পর্যন্ত করবেন?
ওই ঠাকুর দাদা ঠাকুমা এই অবধি, তারপর আর মনে নেই।
আচ্ছা, ঠাকুর দাদা ঠাকুমা, আচ্ছা আচ্ছা। এই কাকু তর্পণ করতে এসেছেন, উনি ওনার বাবা মায়ের ঠাকুর দাদা ঠাকুমার উদ্দেশ্যে। আর আচ্ছা, পিণ্ডদান দিতে হয় তো নাকি?
কেউ দেয় কেউ দেয় না, গয়ায় দেয়, এখানেও দেয় অনেকে।
মানে তর্পণ বলতে পিণ্ডদানই তো নাকি আলাদা কিছু?
না, তর্পণ মানে আজকের দিনে পূর্বপুরুষদেরকে জলদান করা আর কি।
আচ্ছা, তর্পণ আলাদা, পিণ্ডদানও আলাদা নাকি?
হ্যাঁ, পিণ্ডদানও অনেকে করে, আজকে পিণ্ডদানটাও অনেকে করে।
আচ্ছা আচ্ছা, পিণ্ডদান আলাদা, তর্পণ আলাদা। আচ্ছা আচ্ছা, আপনি তর্পণ করবেন শুধু। আচ্ছা আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
এই ভবানীপুর।
এখানে দেখতে পাচ্ছ এক পুরুত মশাই দুজন দিদি বা কাকিমাদেরকে যে মন্ত্র উচ্চারণ করে কিছু একটা বলাচ্ছেন, তো এটাকেই আর কি তর্পণ বলে। তো আমি ভাবছিলাম তর্পণ মানে ওই যে পিণ্ডদান করতে হয়, তো সেটা না, ওই কাকুর থেকে জানলাম আর কি। এই হচ্ছে তর্পণ এখানে করছেন, ওদিকে আরও অনেকেই করছে আর কি, দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এসছে এখানে, স্নান টান করছেন, তর্পণ করছেন। আর তর্পণ বা পিণ্ডদানের থেকেও আরও অনেক মানুষ এসছেন আজকের শুভ দিন হিসেবে ভাবেন আর কি, গঙ্গায় স্নান করে নিজেকে শুদ্ধ করে নিচ্ছেন, এমনটাও অনেকে বলতে শুনেছি, আমি জানি না ঠিক। বলছি দিদি একটা কথা জিজ্ঞাসা করি, কেন এসছেন?
আমার এই ফার্স্ট টাইম।
এই না না এসছেন কেন?
ওর ঠাকুরদা মারা গেছে, সেই তর্পণ করতে এসছে আমার হাজবেন্ড।
আচ্ছা আচ্ছা, এই পুরো ভিজিয়ে দিল রে।
বাবা
আচ্ছা আচ্ছা, উনি তর্পণ করবেন না, ওনার যিনি হাজবেন্ড আছেন ওনার বাবা মারা গেছেন, ওনার উদ্দেশ্যে তর্পণ করবেন। কোথা থেকে এসছেন?
Joka E S I hospital, Joka E S I hospital.
হ্যাঁ বুঝতে পেরেছি, এই দিদিরা এসছেন জোকা থেকে আর কি। কি করতে এসছেন এখানে?
আমরা এখানে স্নান করতে এসেছি আজকের এই পূর্ণিমা অমাবস্যা তিথি।
আচ্ছা, আচ্ছা, অমাবস্যা না মহালয়া বলে নাকি?
মহালয়ের ওই অমাবস্যা, আজকের এই যে পূর্ণতিথি, সেজন্য আমরা এসেছি আজকের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। কোথা থেকে এসছেন?
আমরা ভাঙড় কালিকাপুর থেকে এসেছি।
ভাঙড় কালিকাপুর, মানে মানে যেখানে আরাবুল এদেরকে নাম শুনি।
হ্যাঁ, দক্ষিণ চব্বিশ পরগনা।
আচ্ছা আচ্ছা, নেতার নাম বলে আজকাল লোকের জায়গা চিনে যায়, কিন্তু জায়গার নাম কেউ শুনতে পায় না।
ওখান থেকে এসেছি আমরা আজকে।
তা আপনারা কি দুজনে এসছেন নাকি?
হ্যাঁ, আমরা দুজনে এসেছি।
আচ্ছা, এমনি তর্পণ করবেন না?
না না, আমরা এমনি স্নান করতে এসেছি।
আচ্ছা, এর আগে এসেছিলেন কখনো?
হ্যাঁ, এমনি আমরা আসি প্রত্যেক মাসে, প্রত্যেক মাসে আসি স্নান করতে, গঙ্গা দেবীর দর্শন করতে আসি।
আচ্ছা, প্রত্যেক প্রত্যেক মাসে আসেন? আচ্ছা, তো নর্মালি লোকে বাবুঘাটটাকে পছন্দ করে, তো babughat বলতে ওই যে পুরনো যে ঘাট, তো ওখানে নাকি এখানে?
হ্যাঁ, ওই জায়গাটা একটু ভিড়টা বেশি, এখানে একটু ফাঁকা ফাঁকা থাকে, সেজন্য এই ঘাটটা আমাদের বেশি পছন্দ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখানে নর্মাল তোমাদেরকে একটু আগে বলছিলাম যে অনেকে শুধু স্নান করতে আসে, আজকে শুভ দিন, এই তিথি, উনি যে যেটা বললেন কি একটা তিথির কথা বললেন, ভালো তিথি, সেই জন্য উনি এসছেন। ইভেন ওনারা বলছেন প্রত্যেক মাসে এখানে আসেন। তো এখানে কিন্তু প্রত্যেক মাসে হোক বা বছরে এই মহালয়ের দিন, এই অমাবস্যা তিথিতে প্রচুর মানুষ আসেন এখানে স্নান করার উদ্দেশ্যে। তার সাথে সাথে তর্পণ তো আলাদা, তর্পণ বলো পিণ্ডদান বলো, এটা হচ্ছে এক্সট্রা কিছু আর কি। আমার জানার ইচ্ছে ছিল, নিজে জানলাম, তোমাদেরকেও অল্প বিস্তর জানাবার চেষ্টা করলাম। গঙ্গার ঠিক পাশেই হচ্ছে রেল লাইন দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু ট্রেন চলে। আর সম্ভবত আজকের ট্রেন বন্ধ রেখেছে এই রুটের, কেন কি প্রচুর মানুষ এদিক দিয়ে যাওয়া আসা করছেন, তার জন্য এই রুট আজকের ডেটে ট্রেন বন্ধ। তো কথা বলতে বলতে আমি এপারে মেন রোডে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছ মেন রোড, আর এইদিকে ডান দিকে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে babughat bus stand. পুরো ও মাথা থেকে একদম এ মাথা পর্যন্ত বাস দাঁড়িয়ে থাকে। আর এখান থেকে যে বাসগুলো ছেড়ে যায় সবই কিন্তু আমাদের রাজ্যের বাইরে, যেমন উড়িষ্যা হয়ে যায়, দিল্লি, ইউপি, আরও বেশ কয়েকটা জায়গায় এখান থেকে বাস ছেড়ে যায়। তো এখানে মোটামুটি সন্ধ্যার পরেই আর কি সেই সমস্ত বাস এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়বে। দেখতে পাচ্ছ বিশাল বড় জায়গা, যদিও এখন কোনো বাস নেই। আর নর্মালি এখানে যে বাসগুলো দাঁড়ায় বা চলে ওগুলো সন্ধ্যার পর থেকেই চলে, সারাদিনে চলে না ওই সমস্ত বাস। তো এই হচ্ছে এখানকার গল্প স্বল্প দেখতে পাচ্ছ babughat যে বাস স্ট্যান্ড এরিয়া। তো যাই হোক, এই ভিডিওটি আর বেশি লম্বা করছি না, আর এখানে তেমন কিছু জানাবার নেই বা দেখানোর নেই। আর ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলো টাটা। আমি।